আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এমন যেন ঠোঁট না হয়ে যায়, মিলে যেন না যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
নির বলার সময় ঠোঁটটা অনেকে গোলাকার করে ফেলি, এটা যেন না হয়। আউযু বিল্লাহ বিসমিল্লাহর মধ্যে আমরা সুরের 50% ইনশাআল্লাহ শিখে ফেলবো। কেমন? সুর শিখার মেইন জায়গা হচ্ছে 50% পড়া হয়ে যাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমরা কি করলাম? শাই কয়া ঠোঁট মিলে এলেছে, এটা করা যাবে না। শাইতা শাইতা আউযু বিল্লাহি মিনাশ শাইতান, অনেকে ঠোঁট মিলায় না, অ্যাক্টিং করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনি বলেন বাবা।
أعوذ
আউ টান হবে না, আ টান হবে না, আ তাড়াতাড়ি হবে। আ আ সবাই একসাথে জোরে আ আ আ আ। কি হবে? আ আ এ হবে। বলেন, জবরযুক্ত অক্ষর কয় আঙ্গুল পরিমাণ মুখ ফাঁকা রেখে পড়তে হবে? এই তো পারেন, অনেক পারেন মাশাআল্লাহ। জবরের আওয়াজ কোন দিকে যাবে? অনেক কিছু জানেন, তাহলে খেয়াল করেন। আ আ অনেকে কি করি? আউযু বিল, এমন করা যাবে না, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনি বলেন তো বাবা,
أعوذ بالله من الشيطان الرجيم।
নিজের মধ্যে একটা আলাদা স্পৃহা আনবেন, আমি পারি, পারো না পারো সবাই জোরে বলবা, ওকে?
জি।
পারো আর না পারো, এই মনের মধ্যে একটা স্পৃহা রাখবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম পড়বেন না, বিসমিল্লাহির একদিন কি চলে একসাথে সবাই বিসমিল্লাহ, আওয়াজ বন্ধ, একটি বিসমিল্লাহির রহমানির রহিম। وكذبوا بآياتنا كذابا। লো স্কেলে পড়েন। স্কেল কয়টা? মূলত তিন প্রকার। বলেন কয় প্রকার? মূলত তিন প্রকার। লো স্কেল বলেন, low scale, middle scale, high scale. মানে নিচু আওয়াজ, বলেন নিচু আওয়াজ, মধ্যম আওয়াজ, উঁচু আওয়াজ। কথা কি বুঝছো? এখন কোন আওয়াজে পড়তেছি? তুমি যদি মাইক ধরে আউযু বিল্লাহ কয় মিনিট পড়তে পারবা? 1 মিনিট, 2-3 লাইন 4 লাইন, তারপর শেষ, গলা ভেঙে গেছে। লো স্কেল থেকে পড়া ধরবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাশাআল্লাহ। কিসের ক্লাস করছো? সুরবিদ্যা। কিসের ক্লাস? সুরবিদ্যা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কানাস্তাঈনের মধ্যে একটা সুর আছে, দেখো লাস্টে দিয়ে কানাস্তাঈন।
থাকুক আমাদের এই 4 নম্বর পর্যন্ত, কেমন? আমরা একটু হরফটাকে প্র্যাকটিস করে আসি, লাস্টে আবার ইনশাআল্লাহ সুরটা শেষ করব। আ আ আ আ আ আ। দেখছেন হুজুর মুখের অবস্থা কি দেখেন, আমারটা দেখবেন, এমন না হা করার দরকার নাই, আ আ আ এই করবেন কেউ, আ আ করা যাবে? আ আ বলেন হলকের শুরু কোনটা? হলকের শুরু সব এলোমেলো। এন এন কোন কোন জায়গা? একেবারে নিচু থেকে হচ্ছে হলকের শুরু। কণ্ঠনালীর শুরু হচ্ছে কোনটা? এটা কি কি বলে বাংলাতে? কণ্ঠনালী। আরবিতে হলক। হলকের শেষ সীমানা এইটা, এই যে এটা শুরু, এটা বলেন শুরু কোনটা? নিচে নিচে নিচে। হলকের শুরুতে হামজা, হ্যাঁ হ্যাঁ, আ আ আ আ, হামজা হা, হামজা হা, জবর দেন, আ আ, হামজা জবর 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 আ, আ আ আ আ, আ করা যাবে না আবু, আ আ আ আ। আমারটার মতো যে পারো তার পুরস্কার দেবো আমি। আ আ আ আ আ আ, কষ্ট করে করার দরকার নাই। আ আ মানে কি জানি বানায়া কইতেছে, না করার দরকার, নরমাল, একেবারে নরমাল। আ আ, কি হবে এখানে? শক্ত হবে। বলেন কি হবে? হার্ড হবে। হামজা কি? হ্যাঁ, সবসময় শক্ত। এটা কি শক্ত? কি প্রচুর পরিমাণ শক্ত, দাঁত দিয়ে ভাঙতে পারবা? শক্ত, হার্ড। আর নরম কি? বন আছে না? বন, বন বুঝুনি, এই বন নরম, এটা শক্ত। হামজা কি কি করবা? শক্ত করে দিবা। সবাই বলো হামজা কি কি করবা? সব সময়।